125-এর 2 এর পরিপূরক কত হবে? তো একজন ছোট ভাই জাহিদ নামের একজন ছোট ভাই জাহিদ রানা, সে হচ্ছে আমার ইউটিউবে কমেন্ট করছিল যে 125-এর 2 এর পরিপূরক করলে চিহ্ন বিটেতে হচ্ছে অন আসতেছে না। 100 পরিপূরক মানে কি মাইনাস মান, আর হচ্ছে ঋণাত্মক মান যদি বের হয় তাহলে তো অন আসার কথা, কিন্তু তার নাকি অন আসতেছে না। তো আমি হচ্ছে করে দিচ্ছি, দেখো কয়েক মিনিট মানে হচ্ছে 1 মিনিটের মধ্যে হয়ে যাবে। 125-এর বাইনারি মান কত? 1 1 1 1 1 5টা 0। 125-এর বাইনারি মান হবে এটা, ঠিক আছে, 4 3 7। তো 125-এর বাইনারি মান হবে এটা। এটা তোমরা হচ্ছে বাইনারি মান কিভাবে বের করতে হয় এটার class আমাদের দেওয়া আছে, আর নাহলে তোমরা শর্টকাট তোমরা করতে পারো 1 2 4 8 16 32 64, এই সংখ্যাগুলো যোগ করলে কিন্তু বাইনারি মান বের হয়ে আসবে। এটা তোমরা করতে পারো, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে যে পরিপূরক যখন আমরা করব তখন আমাদের শর্ত হচ্ছে যে 8 বিট রেজিস্টারে করতে হবে, অথবা 32 বিট অথবা 64 বিটে করতে হয়। কিন্তু এখন দেখো তো এখানে সংখ্যাটা কয় বিটের আছে? 1 2 3 4 5 6 7, 7 বিট আছে। তার মানে কি আমাদের প্রকৃত মান গঠন করে নিতে হবে, মানে 8 বিট বানায় নিতে হবে। তো সংখ্যাটাকে আমরা 8 বিট বানায় নিই, প্রকৃত মান গঠন করে নেই। 0 1 1 1 1 1 0 1। দেখো আমাদের 8 বিট কিন্তু হয়ে গেল প্রকৃত মান। এখন দুইয়ের পরিপূরক করতে প্রথমে একের পরিপূরক করতে হয়, তো ওয়ান্স complement আমরা করে নেই। ওয়ান্স complement আমরা মনে করো করে নিচ্ছি। ওয়ান্স complement মানে কি? 0 এর জায়গায় 1, 1 এর জায়গায় 0, এটাই তো আমরা তো জানি। ওকে, 1 0 0 0 0 0 1 0। আর দুইয়ের পরিপূরক কি করতে হয়? একের পরিপূরকের সঙ্গে 1 যোগ করলে কিন্তু দুইয়ের পরিপূরক হয়ে যায়। তো এটা একের পরিপূরক, এর সঙ্গে আমরা 1 যোগ করি। দেখো 1 1 0 0 0 0 0 1। এখন দেখো তো তোমার একের পরিপূরক হয়েছে কিনা। এখন তুমি দেখো তোমার হচ্ছে দুইয়ের পরিপূরক হয়েছে কিনা। আমি তুমি বলছিলে যে চিহ্ন বিট, এইখানে তোমার আসলে 0 আসে, আমাদের পরিপূরক মানে কি মাইনাসের মান বের হবে, অর্থাৎ মাইনাস 125। দেখো তো এখানে মাইনাস আসছে এবং এখানে অন আসছে। আমরা জানি যে চিহ্ন বিটে যদি হচ্ছে অন আসে সংখ্যাটা কি হয়? ঋণাত্মক হয়। আমাদের তো ঋণাত্মক চলে আসছে। আর চিহ্ন বিটের ক্ষেত্রে যদি 0 আসে তাহলে ধনাত্মক হয়। এখানে ঋণাত্মক আসছে, এখানে অন আসছে, তার মানে অঙ্কটা ঠিক আছে। তো আমার মনে হয় যে জাহিদ রানা ভাইয়ের যেটা তুমি করছিলে সেটা হচ্ছে এই সংখ্যাটাকে 7 বিট রেখেই তুমি অঙ্কটা করছিলে, এটাকে 8 বিট তুমি করো না মনে হয়। তো এর পরবর্তীতে তুমি অঙ্ক করলে অবশ্যই 8 বিট করে নেবা, যদি সংখ্যাটা 8 বিটের বড় হয় তাহলে হচ্ছে 16 বিট করে নেবা, তার চেয়ে বড় হলে সেটা 32 বিট করে নেবা। তো এটা হচ্ছে তোমার 125-এর 2 এর পরিপূরক।